আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও হাজির নিয়ে হাজির হই। আর আমি যে সমস্ত ভিডিও দিয়ে দেই আপনাদের সরাসরি বই থেকে, কেননা আমি যে সমস্ত ভিডিও দেই দেখার পরে আপনাদের জন্য ভুল মন্তব্য না থাকে। কেননা একটা কথা মনে রাখবেন, বই থেকে বিদ্যা দিয়ে থাকি। আপনি দেখার পরে হয়তো বলতে পারেন যে আপনার বিদ্যা দিচ্ছেন কোন জায়গা থেকে দিলেন, কোথায় পেলেন। অনেক সময় দেখি বিভিন্ন ভিডিওর নিচে মানুষ কমেন্ট করে যে ভাই আপনি যেটা দিচ্ছেন কোন বই থেকে দিচ্ছেন, কি আমার বই এটা দেখতে পারবেন, এটা হচ্ছে নজরতুন্নেসা তাবিজের কেতাব। আর আমি যে দেখুন সরাসরি বই থেকে এই যে পৃষ্ঠা নাম্বার দুশো সাতানব্বই, আমি যেগুলো ভিডিও বিভিন্ন রকম নকশা ভিডিও আছে, আমি যেটা ফলো করি কাজ হওয়ার সম্ভাবনা আছে সেই ভিডিওগুলো আমি আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। আর একটা কথা মনে রাখবেন, আপনারা যে কাজ যে করেন না কেন নিয়ম কানুন মেনে কাজ করতে পারলে হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। কিন্তু নিয়ম না মেনে চললে বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন না, আপনি কাজ করলেন ওই কাজ কখনো হবে না। আর যে কোনো জায়েজভাবে কাজ করলে বা সঠিকভাবে কাজ করলে হওয়ার সম্ভাবনা আছে, না জায়েজ কাজগুলো সহজে হতে চায় না। এবং আপনাদের স্বামী স্ত্রীর মিলের বা মহাব্বতের সংসার ভেঙে গেছে, এই কাজগুলো করবেন, দেখবেন মুহূর্তের মধ্যে কাজ হয়ে যাবে।
আমিও করছি।
দেখুন, স্বামী স্ত্রীর মিল মহব্বত না থাকলে, মনোজ সৃষ্টি কিংবা ঝগড়া বিবাদ থাকলে এই নকশাটি লিখে কোনো বৃক্ষের ডালে ঝুলাইয়া বাঁধিয়া রাখিবে, উভয়ের মধ্যে গভীর ভালোবাসা, আন্তরিক ভালোবাসা সৃষ্টি হবে। এই নকশার মাঝখানে স্বামী, এখানে স্বামীর নাম স্ত্রীর নাম লিখতে লিখতে হবে এবং স্বামীর মায়ের নাম লিখতে হবে এবং স্বামীর নাম লিখতে হবে এবং স্ত্রীর নাম স্ত্রীর মা নাম লিখতে হবে। আপনি যদি স্বামী হয়ে স্ত্রীর জন্য করেন তাহলে আপনি সর্বপ্রথম আপনার স্ত্রীর নাম, তারপরে প্লাস চিহ্ন দিয়ে আপনার নাম এবং ওই সোজা বরাবর আপনার স্ত্রীর মায়ের নাম এবং স্বামীর নিজের নাম এবং নিজের মায়ের নাম লিখতে হবে। লিখে একটা তাবিজের মাদুলিতে ভরে এটা গাছের মধ্যে ঝুলে দেবেন। স্বামী স্ত্রীর মহাব্বত আল্লাহ যদি চায় এর উসুলে আপনাদের কী করা যাবে, এর উসুলে হয়তো আপনাদের আল্লাহ যদি চায়, এটা হচ্ছে উসুলা, এর উসুলে হয়তো আপনাদের উপকার বা ফল পেতে পারেন। বিশ্বাস থাকতে হবে, বিশ্বাসে বস্তু মেলে। আমার ভিডিওগুলো যারা দেখেন, আমি আর ভিডিওটা লং করতে চাই না, কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। আর আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে আমাকে কমেন্ট করবেন, যদি দেখি আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিছি তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আর ভুল নাম নাম্বারে যোগাযোগ করবেন না, কারোর সঙ্গে প্রতারিত হবেন না। প্রতারিত হলে আমি কোনো দায় থাকবো না, কেন আমি নাম্বার একটা ভিডিওর মধ্যে দিয়েছিলাম, নাম্বার মুখে বলে দিয়েছি, এরা প্রথম শুরুতে ভিডিও নাম্বার আমার দেওয়া আছে, কিন্তু এখন আমি নাম্বার যদি আমার সঙ্গে যোগাযোগ আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে আপনাদের আমি নাম্বার দিব, বুঝছেন? ভুল না, আমার ইয়াটা দেখবেন, অন্যজন এসে আপনাদের বলবে যে আমার সঙ্গে যোগাযোগ করুন, ভুল করে যোগাযোগ করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাইকে ধন্যবাদ।